মুর্শিদাবাদে সরকারি নির্দেশিকা উপেক্ষা করে মাত্রাতিরিক্ত ভর্তি ফি আদায় নিয়ে বিতর্ক দানা বাঁধতেই নড়ে চড়ে বসেছে প্রশাসন। জেলার নটি স্কুলকে নোটিশ দিয়ে অতিরিক্ত টাকা ফেরতের নির্দেশ দিয়েছে জেলা শিক্ষা দপ্তর। অভিযোগ পেলে আগামীতে আরও স্কুলকে নোটিশ পাঠানো হবে। অভিযোগ, জেলার বহু স্কুলেই সরকার নির্ধারিত দুশো চল্লিশ টাকার বদলে তিন চার গুণ বেশি স্কুল ফি নেওয়া হয়েছে। মুর্শিদাবাদ থেকে আমাদের প্রতিনিধি মামুন ফারুকের প্রতিবেদন।
মুর্শিদাবাদে সরকারি নির্দেশিকা উপেক্ষা করে অতিরিক্ত ভর্তি ফি আদায়ের বিতর্কের মধ্যেই লাগাতার লড়াই আন্দোলনে নড়ে চড়ে বসেছে প্রশাসন। নোটিশ জারি করে স্কুলগুলিকে অতিরিক্ত টাকা ফেরতের নির্দেশ দেওয়া হয়েছে জেলা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে। প্রাথমিকভাবে মুর্শিদাবাদের Gorabazar I C I, Nimtala high school, Islampur S C M high school, Raghunathganj high স্কুলের মতো নটি স্কুলের নাম উল্লেখ করে সরকারি নির্দেশিকা পাঠানো হয়েছে। অভিযোগ পেলে আগামীতে আরও স্কুলগুলিকে নোটিশ পাঠানো হবে। তবে প্রশ্ন উঠেছে, শুধু এই নটিই কেন? জেলার বহু স্কুলেই সরকার নির্ধারিত দুশো চল্লিশ টাকার বদলে তিন গুণ চার গুণ স্কুল ফিজ আদায় হয়েছে। তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ করে প্রশাসন তা নিয়ে উদ্গ্রীব পড়ুয়া ও অভিভাবকেরা। উল্লেখ্য, চলতি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে সরকারি স্কুলগুলিতে নতুন শিক্ষাবর্ষে ছাত্র ভর্তি শুরু হতেই নজরে পড়ে মুর্শিদাবাদের বিভিন্ন স্কুলে মাত্রা অতিরিক্ত স্কুল ফিজ আদায়ের ঘটনা। সরকারি নির্দেশিকায় দুশো চল্লিশ টাকার বেশি ডেভেলপমেন্ট ফি না নেবার স্পষ্ট নির্দেশ থাকলেও তা উপেক্ষা করেই জেলার সরকারি স্কুলগুলিতে কোথাও পৃথক রসিদ, কোথাও একটি রসিদেই আদায় করা হয়েছে তিন গুণ চার গুণ টাকা, যা নিয়ে বিতর্ক দানা বাঁধে। জলঙ্গির খয়রামারিতে আন্দোলনরত ছাত্রদের ওপর তৃণমূল কংগ্রেসের প্রধান ও তার দলবলের বিরুদ্ধে মারধরের অভিযোগ ওঠে। অবরোধ তুলতে যাওয়া পুলিশের গাড়িও ভাঙচুর হয়। বহরমপুরে গোরাবাজার আইসিআই বাম ছাত্র সংগঠন এসএফআই এর নেতাকর্মীরা ডেপুটেশন দিতে গেলে তাদের নিগ্রহ করা হয় বলে অভিযোগ তুলে আন্দোলন শুরু করে সংগঠনের নেতাকর্মীরা। জেলা জুড়ে শোরগোল পড়ে। এরপরেই বিভিন্ন মহলের প্রতিক্রিয়া ও নিন্দার মধ্যেই জেলা শিক্ষা দপ্তর নির্দেশিকা জারি করে স্কুলগুলিকে আদায় করা অতিরিক্ত টাকা ফেরতের সরকারি নির্দেশ দিয়েছে। ইতিমধ্যেই স্কুলগুলি টাকা ফেরতের প্রক্রিয়াও শুরু করেছে। তবে জেলার বাকি স্কুলগুলো কি করে সেদিকে তাকিয়ে অভিভাবক ও পড়ুয়ারা। মুর্শিদাবাদ থেকে মামুন ফারুক, দূরদর্শন সংবাদ।